আজকে দেখাবো কি করে ঘ্যাটকোল পাতা বাটা করতে হয়। আমার বাড়িতে ঘ্যাটকোল পাতা হওয়াতে অনেক দিন ধরেই ভাবছি যে ঘ্যাটকোল পাতা বাটা করব। তাই সকাল সকাল উঠেই ঘ্যাটকোল পাতা তুলতে চলে গেছি। এই ঘ্যাটকোল পাতা বাটা খেতে কিন্তু খুব স্বাদ, তার উপরে বাড়িতে হওয়ার জন্য এই স্বাদের পরিমাণটা কিন্তু একটু বেশিই বেড়ে যায়। এই ঘ্যাটকোল কচু প্রজাতির গাছ, অনেকেই ঘ্যাটকোলকে ঘ্যাটকচুও বলে থাকে। ঘ্যাটকোল পাতা তুলে এনেই ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার মিক্সিতে ঘ্যাটকোল পাতাগুলো ছোট ছোট করে হাত দিয়ে ছিঁড়েই একটুখানি জল দিয়ে মিক্সিতে ভালো করে বেটে নেব। খুব ভালো করে কিন্তু বেটে নিতে হবে, তা না হলে ছোট ছোট পাতা গোটা গোটা কিন্তু থেকে যাবে। এই বাটাতে কিন্তু রসুন আর কাঁচা লঙ্কার পরিমাণ বেশিই লাগবে। যে কোনো কচু বাটা খেতে গেলেই কিন্তু তাতে একটু ঝালটা বেশিই দিতে হয়, তা না হলে কিন্তু মুখে ভালো লাগে না। আমি এখানে একটা বড় প্রমাণ সাইজের রসুন আর আট থেকে দশটা কাঁচা লঙ্কা দিয়ে আর একবার মিক্সিটা ঘুরিয়ে নেব। দেখুন, আমি কিন্তু খুব ভালো করে পাতাটা বেটে নিয়েছি। এইবার আমি একটা পাত্রে পুরোটা আমি ঢেলে নেব। এবার মিক্সিতে যেটুকুনি যা লেগে থাকবে সেটা কিন্তু জল দিয়ে ঘুরিয়ে ওই ব্যাটারের মধ্যেই ঢেলে দেবেন। বেশি জল জল করে কিন্তু বাটবেন না, তাহলে কিন্তু এই ঘ্যাটকোল পাতা শুকাতে অনেকক্ষণ বেশি সময় লাগবে। এবার কড়াইতে সর্ষের তেল গরম হয়ে এলেই আমি এই পাতা বাটাটা কড়াইতে ঢেলে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়েই আমি এতে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার জন্য দেখবেন এই বাটা থেকে কিন্তু জল ছাড়বে। এটা কিন্তু অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। এই পাতা বাটা শুকাতে গেলে কিন্তু অনেকক্ষণ সময় লাগে, তাই ধৈর্য ধরে কিন্তু এই পাতা বাটা করতে হবে। পাঁচ থেকে সাত মিনিট পর দেখবেন আস্তে আস্তে জলটা শুকিয়ে আসছে আর বাটা থেকেও প্রায় তেল ছেড়ে দিচ্ছে। তখনই বুঝতে হবে যে এই পাতা বাটা আস্তে আস্তে হওয়ার মধ্যে। আপনি নাড়াচাড়া করতে করতেই বুঝবেন যে এই পাতা থেকে কিন্তু আর সেই কাঁচা গন্ধটা কিন্তু আর বেরোচ্ছে না। এই দেখুন, আমি Khunti দিয়ে তুলে দেখাচ্ছি, পাতা থেকে কিন্তু তেল বেরিয়েছে। আস্তে আস্তে কিন্তু এই বাটা হওয়ার মধ্যে। এইবার কড়াইতে এরকমভাবে লেগে ধরলেই সন্দেশের মতন, এই যে Khunti দিয়ে দেখুন, Khunti থেকে কিন্তু বাটা পড়ছে না। এইবার বুঝে নিতে হবে যে এই বাটা তৈরি। ব্যাস, গরম গরম পরিবেশন করুন গরম ভাতের সঙ্গে ঘ্যাটকোল পাতা বাটা, ওপরে কাঁচা সর্ষের তেল দিয়ে সবার সঙ্গে পরিবেশন করুন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।